কিতাবকে জানার জন্য এসেছি, যেই কালামে পাক কোরআনুল কারীম হচ্ছে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন। কোরআনের চাইতে সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ পাক আর একটাও নাজিল করেন নাই। পৃথিবীর যত নবী পয়গম্বর এসেছেন, সমস্ত নবী পয়গম্বরদের কাছে কারো কাছে কিতাব নাজিল হয়েছে আসমানি কিতাব, কারো কাছে সহিফা নাজিল হয়েছে। সেগুলি ছিল অনেকটাই আংশিক সংবিধান, আর সমস্ত কিতাবের সমস্ত কথাগুলি একত্রিত করে আল্লাহ পাক তিরিশ পারা কোরআন শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি বছর তিন মাস পর্যন্ত বা তেষট্টি বছর পর্যন্ত কোরআন শরীফ ধারাবাহিকভাবে নাজিল হতে থাকলো স্থান কাল পাত্র ভেদে সময়ের প্রয়োজনে কোরআনে কারীম নাজিল হয়েছে। এই কোরআনে কারীম যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হলো, তার আগে পৃথিবী শাসন করত দুটি শক্তি, একটি হলো পারস্য শক্তি, আরেকটা হলো রোমান শক্তি। কিন্তু এই কোরআন বলে দিয়েছে অচিরেই রোমানরা বিজয় অর্জন করবে এবং মুসলমানরা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। কোরআন কারীম শুধুমাত্র মুসলমানদের ব্যাপারে, ইমানদারদের ব্যাপারেই ভবিষ্যৎবাণী করে না, বরং স্থানকাল পেরিয়ে, শতাব্দী পেরিয়ে, সহস্রাব্দী পেরিয়ে যতদিন না পৃথিবীর মহাপ্রলয় কাণ্ড ঘটছে, পৃথিবী ধ্বংস না হচ্ছে, ততদিন পর্যন্ত সর্বকালের, সর্বযুগের এবং পূর্বের সকল মানুষের জন্য, সকল জাতির জন্য এটি হচ্ছে ভবিষ্যৎ মেসেজ, ভবিষ্যৎ মেসেজ, যার বাস্তবায়ন কিয়ামত পর্যন্ত হতে থাকবে, আর একটি আয়াত নাজিল হবে না। সুতরাং কোরআন হচ্ছে প্রেজেন্ট। কোরআন কোনোদিন পুরাতন হবে না, জীর্ণ হবে না, শীর্ণ হবে না। কোরআনে কারীম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চিরন্তন, ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন হয়ে থাকবে। নির্যাতিত, নিপীড়িত, শোষিত মানুষ এবং সমাজকে অন্ধকার থেকে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে কোরআন। সেই কোরআন আমরা শুনতে এসেছি আজকে, বলি আলহামদুলিল্লাহ। এ কোরআন কারীম আমরা পেয়ে আমরা খুশি না বেজার? আমরা খুশি। এ কোরআন নাজিল হয়েছে আল্লাহ পাকের কাছ থেকে। এ কোরআনের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, সংশয় নাই। লা রাইবা ফি, লা শাক্কা ফি, there is no doubt in it. এর মধ্যে কোনো প্রকার কারণটা কি? কারণ একটাই, আল্লাহ পাক কোরআনে কারিমে আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আনজালাহুল্লাযী ইয়ালামুস সিররা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। হে নবী বলুন, এই কোরআন কারীম নাজিল হয়েছে এমন এক মহান সত্তার কাছ থেকে যার কাছে আকাশে এবং জমিনে গোপন বলে কোনো জিনিস নাই। সেই জন্য কোরআন কারীমের মনে কোনো সন্দেহ থাকতে পারে না, কারণ জমিনের খবর আমার আল্লাহর কাছে আছে, আকাশের খবর আমার আল্লাহর কাছে আছে। বান্দার কখন কি প্রয়োজন হবে, কখন কোন সমাজের কি পরিস্থিতি হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সব কিছু বান্দার জন্য সব কিছু খুলে খুলে বলে দিয়েছেন। ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা।
আল্লাহ পাক বলেন, আমি সব কিছু খুলে খুলে বিশদভাবে বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কোরআন আসার আগে এমন একটা অন্ধকার সমাজ ছিল আরবে, মানুষ গাছের পূজা করেছে, মাছের পূজা করেছে, লাত উজ্জা হুবল মানাত সহ তিনশো ষাট তিনশত ষাটটা মূর্তির পূজা করেছে, জীবিত মেয়েকে কবর দিয়েছে, সুদের টাকার জন্য স্থাবর অস্থাবর সম্পত্তি দখল করে নিয়েছে, এমনকি স্ত্রী পর্যন্ত দখল করে নিয়েছে। হত্যা, জিজ্ঞাসা ইত্যাদি, চুরি, ডাকাতি, মারামারি, খুন খারাপি, একটা মাত্র হত্যার বদলে হাদিস শরীফের মধ্যে এসেছে শত শত বছর পর্যন্ত মারামারি ছিল, এক শত বছর, দেড় শত বছর, দুই শত বছর। একটা হত্যার কারণে এই সমাজের মধ্যে হত্যা, আরো কত হত্যা হয়েছে, মারামারি হয়েছে, প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলেছে, অবিচার চলেছে, সত্য এবং মিথ্যার কোন প্রকার ভেদাভেদ ছিল না। জীবিত মেয়েকে কবর দেওয়া হয়েছে। একজন সাহাবী হযরত দেহিয়াতুল কালমি আল্লাহর হাবিবের দরবারে যেদিন মুসলমান হতে এসেছেন, নবী বলেন, দেহিয়ারে, কালেমা পড়লে জীবনের সব গুনাহ খাতা মাফ হয়ে যায়। হযরত দেহিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কালেমা পড়লে জীবনের সব গুনাহ খাতা মাফ হয়ে যায়। আমার জীবনে আমি বহু অন্যায় করেছি, অবিচার করেছি, বহু পাপ করেছি নবীজি, কিন্তু আমার মন কয় আমার সারা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে গেল। এমন একটা অন্যায় আমি করেছি, এমন একটা পাপ আমি করেছি, যেই পাপটা কালেমা পড়লেও আমার মন কয় মাফ হবে না। আল্লাহর নবী বলেন, দেহিয়ারে, এমন কি পাপ করেছ যেই পাপ কালেমা পড়লেও মাফ হবে না? এটা কেমন কথা বলো, আমাকে শোনাও তো দেখি সেই পাপটাকে। দেহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা অন্ধকার সমাজে আমরা বসবাস করি, যেই সমাজে পুত্র সন্তান হলে, ছেলে সন্তান হলে আনন্দিত হয়, মেয়ে সন্তান হলে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে চলাফেরা করা লাগে সমাজে। এটাই ছিল আমাদের সমাজের মধ্যে কলঙ্ক। সেজন্যে আমি একজন ব্যবসায়ী মানুষ, বিজি মানুষ, আমার স্ত্রী ছিল প্রেগনেন্ট, গর্ভবতী। আমি চলে গেলাম ব্যবসা করার জন্যে। যাওয়ার সময় আমার বিবিকে বলেছিলাম, বিবিরে, ছেলে সন্তান যদি হয় যত্ন করে পালবি, আর যদি মেয়ে সন্তান হয় সাথে সাথে গলা টিপে হত্যা করবি। এটাই ছিল আমার সমাজের নিকৃষ্ট দস্তুর। ইয়া রাসূলুল্লাহ, আমি চলে গেলাম ব্যবসা করার জন্যে। দীর্ঘ চারটি বছর পরে আমি যখন বাড়িতে আসলাম, আমি যখন ঘরের মধ্যে বসলাম, বসার সঙ্গে সঙ্গে পূর্ণিমার চাঁদের চাইতে নিষ্কলঙ্ক একটা মেয়ে, এত সুন্দর রূপসী সুরসী একটা মেয়ে আমাকে আমার কিনার থেকে আমাকে বাবা বাবা বলে সম্বোধন করে ডাকে। আমি বললাম, বিবি রে, এটা কার মেয়ে? আমাকে বাবা বলে ডাকে। বিবি ডেকে বলে, এটা তোমার মেয়ে। আমি বললাম, না না, আমার তো মেয়ে থাকার কথা না। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, তুমি যাওয়ার সময় বলে গিয়েছিলে ছেলে সন্তান হলে যত্ন করে পালতে, আর মেয়ে সন্তান হলে গলা টিপে হত্যা করতে। আমি মা হইয়া কোনোদিন আমার সন্তানকে গলা টিপে মারা আমার পক্ষে কোনোদিন সম্ভব নয়। পৃথিবীর কোনো মা কি তার সন্তানকে গলা টিপে হত্যা করতে পারে বলেন? পারে না। আমার বিবি বলেন, এ স্বামী আমার, নজর করে দেখো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যেমন সুন্দর সুপুরুষ করে বানিয়েছে, তোমার চেহারার সঙ্গে মিল, তোমার এই মেয়েটার চেহারার দিকে তাকাও, তোমার চেহারার মধ্যে তোমার মেয়েটার চেহারার মধ্যে কোনো বেশ কম নাই। আল্লাহ যেমন তোমাকে সুন্দর পুরুষ করে বানাইছি, তোমার মেয়েটাকে এমন সুন্দর করে বানাইছে। হাদিস শরীফের মধ্যে এসে আসছে, দেহিয়াতুল কালবি এত সুন্দর ছিলেন, অনেক সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর দরবারে দেহিয়াতুল কালবির সুরত ধরে ওহী নিয়ে আসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ভালো করে শুনুন, কেমন অন্ধকার সমাজ থেকে এই কোরআন অন্ধকার সমাজকে দুর্বৃত করে আলোর সমাজ উপহার দিয়েছেন। দেহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি বলেন, তুমি যেমন সুন্দর সুপুরুষ, তোমার মেয়েটাও তো তত রূপসী, সেজন্য আমি মা তার নাম রেখে দিয়েছি জামিলা। কি নাম? জামিলা। জামিলাতুন শব্দের অর্থ হলো সুন্দরী। কি সুন্দর?
এ স্বামী আমার, আমি মা হয়ে পারলাম না আমার এই মেয়েকে জীবিত হত্যা করতে। পৃথিবীর কোন মা পারে না তার সন্তানকে জীবিত হত্যা করতে। এখন তোমার হাতে ছেড়ে দিলাম, আমি দেখব তুমি কত বড় নিষ্ঠুর, তুমি কি পারবে তোমার এই মেয়েটাকে হত্যা করতে? তুমি বলো, এত সুন্দর তোমার চেহারার মধ্যে, তোমার মেয়ের চেহারার মধ্যে কোনো বেশকম নাই। আমার স্ত্রী বুঝতেই পারে নাই, বিশ্বাস করতে পারে নাই আমি যে কত কত নিষ্ঠুর ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, রাত্র কাটাইলাম। সকালবেলায় আমি আমার বিবিকে বললাম, বিবিরে তাড়াতাড়ি নতুন জামা কাপড় পরাইয়া দাও, আমি তাকে দাওয়াত খাইতে নিব। হাতে করে একটা অস্ত্র নিলাম, আমি নিয়ে গেলাম বহু দূর পাহাড়ের কিনারে গিয়ে একটা গর্ত করলাম। ওই গর্ত করার সময় গর্তের পাথরগুলি যখন আমার গায়ের মধ্যে এসে লাগে, আমার দাড়ির মধ্যে এসে লাগে, তখনকার মুশরিকেরা দাঁড়িয়ে রাখতো। দাহিয়াতুল কালবি বলেন, আমার গায়ের মধ্যে যখন পাথরগুলো এসে লাগে, আমার দাড়ির মধ্যে লাগে, চুলের মধ্যে পড়ে, আমার ওই মেয়ে জামিলা ডাক দিয়ে বলে, বাবা গো, এত দূর পাহাড়ের নিচে এত বড় গর্ত তুমি কার জন্য করো? আর আমার গায়ের থেকে পাথরগুলি সরাইয়া দেয়। এরপরে কিছুক্ষণের মধ্যে আমি কোনো কথা বললাম না, গর্ত হয়ে গেল। গর্ত যখন পরিপূর্ণ হয়ে গেল, আমি এত নিষ্ঠুর, এত নির্দয়াম, হঠাৎ করে আমি গর্তের থেকে উঠে আমার জমিলার হাত ধরে, আমার মেয়ের হাত ধরে বললাম, মেয়েরে জামিলা রে, গর্তের ভিতর থেকে তো তাকাও, ওই যে গর্তের ভিতরে কি দেখা যায়। আমার মেয়ে যখন গর্তের দিকে যখন চোখ দিয়ে তাকাইল, আমি তাকে ধোকা দিয়ে পিছন থেকে ধাক্কা মেরে আমার ওই মেয়েটাকে গর্তের ভিতরে ফেলে দিলাম। আমার ওই মেয়ে গর্তের ভিতর থেকে চিৎকার মানে আওয়াজ করে, বাবা গো, আমাকে এইভাবে মারিও না, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে মেরে ফেলবে। তোমাকে বাবা বলায় যদি অপরাধ হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, আমি দেশান্তরী হয়ে যাব, গ্রাম ছেড়ে চলে যাব, বাড়ি ছেড়ে চলে যাব, ভিক্ষা করে খাবো, তথাপি তোমার বাড়িতে আর কোনোদিন আসবো না, তোমার জীবনে আর কোনোদিন বাবা বাবা বলে ডাকবো না। বাবা গো, আমাকে মারিও না, আমাকে মারিও না। বারবার আমাকে, বারবার আমার মেয়ে আমাকে বারবার সম্বোধন করে আমাকে বলে, কিন্তু এত নিষ্ঠুর, এত নির্দয়া আমি হলাম, আমি কিছু শুনলাম না। চারদিক থেকে পাথর এনে আমার ওই মেয়েটাকে আমি জীবিত কবর দিয়ে দিয়েছি। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, মায়ার নবী, আমার নবী এই ঘটনা শুনে আমার নবী আর চোখে পানি রাখতে পারে নাই। নবী বলেন, দেহিয়া রে, দুনিয়ার কোন মানুষ কি এমন নিষ্ঠুর কাজ করতে পারে রে দেহিয়া? এমন কাজ কেমনে করলি তুই, কত বড় নিষ্ঠুর। এ দেহিয়া, এত বড় নিষ্ঠুর কেমনে হইলি? সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর সামনে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেহিয়াকে বলে দেন সে যেন নৈরাশ না হয়। সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল হয়ে গেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহর নবী বলেন, দেহিয়া রে, আয় আয় এদিকে আয়, নৈরাশ হইস না, তোর গুনাহ যত বড়ই হোক না কেন আমার আল্লাহর রহমত বেশি। এ দেহিয়া, কোন দিন তুই এত বড় গুনাহ করেছ? যেই দিন তুই কাফের ছিলি, মুশরিক ছিলি, সেই দিন এত বড় গুনাহ করেছ। যেদিন সত্য এবং মিথ্যার তমিজ করতে পারিস নাই, হক এবং বাতিলের তমিজ করতে পারিস নাই, সেই দিন তুই এত বড় গুনাহ করেছ। সব কিছু ছেড়ে যখন কালেমার জান্ডার নিচে আশ্রয় নিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় গুনাহ তোর মাফ করে দিয়েছে।
সঙ্গে সঙ্গে দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহাই যদি হয় মুহূর্ত দেরি নয়, আমাকে পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলতেছিলাম, এই কোরআন আসার আগে এমন একটা অন্ধকার আরব সমাজ ছিল, সেই আরব সমাজকে অন্ধকার দূরীভূত করে দিয়ে আমার নবী এমন এক আলোকিত সমাজ করে দিলেন। আমার নবী বললেন, খয়রুল কুরুনি করনি, খয়রুল কুরুনি করনি, শ্রেষ্ঠ যুগ আমার যুগ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট হলেন, আইন দিলেন, সংবিধান দিলেন, যেই সংবিধানের নাম ছিল কোরআন শরীফ। সেটার নাম ছিল কি? কোরআন শরীফ। এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন, চারটা কর্মসূচি দিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন। রাষ্ট্র পরিচালনা করে সমাজ থেকে অন্যায় দূর হয়ে গেল, পাপাচার দূর হয়ে গেল, চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, জেনা বন্ধ হলো, ব্যভিচার বন্ধ হয়ে গেল, নামাজ প্রতিষ্ঠা হয়ে গেল। সেজন্য রব্বুল আলামিন বলেন, হে নবী, চারটা কর্মসূচি দিয়ে আপনি রাষ্ট্রকে পরিচালনা করবেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। হে নবী, রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব আমি আপনাকে দিলাম। চারটা কর্মসূচি দিয়ে আপনি রাষ্ট্রকে পরিচালনা করবেন। এক নম্বর হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, আপনি নামাজ কায়েম করবেন, নামাজ প্রতিষ্ঠা করবেন। নামাজ একাকী কায়েম হয় না, নামাজ কায়েম করতে হলে একদল নামাজি বান্দা লাগে।
ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে। আমার তারেক মনোয়ার ভাই বলে গিয়েছিলেন, ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে, মসজিদের মুসল্লি লাগে, তাহলে নামাজ কায়েম করা হবে। আর সমাজে যে সমস্ত লোকেরা নামাজ পড়ে না, সেই সমস্ত লোকদেরকে নামাজের দাওয়াত দিতে হবে, কারণ নামাজের চাইতে শ্রেষ্ঠ ইবাদত আর নাই। মানুষের চরিত্রকে যদি সংশোধন করতে হয়, পাপাচার দূর করতে হয়, তাহলে এমন একটা ইবাদতের ট্রেনিং আমার আল্লাহ দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় অবশ্যই কোনো সন্দেহ নাই, নামাজ মানুষকে যাবতীয় অশ্লীলতা পাপাচার থেকে মানুষকে বিরত রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে কথা একটু পরে আসছি। আমি বলতেছিলাম, এই কোরআন কারীম আসার কারণে অন্ধকার দূর হয়ে গেল, অন্ধকার সমাজ দূর হয়ে গেল। এই কোরআন কারীম মানুষকে জিরো থেকে হীরার টুকরায় পরিণত করে করা হলো। উতার গার গার হেরা সে সোয়ে কম আয়া, উতার গার গার হেরা সে সোয়ে কম আয়া, और एक नस्खा आई के मियां साथ ला आया। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে নেমে এলেন। আসার সময় নিয়ে আসলেন একখানা পরশ পাথর। ওই পরশ পাথরের ছোঁয়া লাগলো, সমস্ত সাধারণ পাথরগুলি সব সোনার টুকরায় পরিণত হলো। তার মানে হলো এই কোরআনের ছোঁয়া লাগলো। আবু বকরের মতো লোক, যেই আবু বকরের মতো, যেই আবু বকরের ব্যাপারে আমার নবী বলেন, তামাম পৃথিবীর মানুষের নেককে যদি এক পাল্লায় রেখে টান দেওয়া হয়, আর আমার আবু বকরের নেককে যদি এক পাল্লায় রেখে টান দেওয়া হয়, তামাম পৃথিবীর সমস্ত মানুষের নেকের চাইতে আমার আবু বকরের নেকের পাল্লার ওজন ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের সংস্পর্শের কারণে আমার নবীর সোহবতের বরকতে এমন মানুষ উপহার দিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। নবী বলেছেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা লাকানা ওমর, আমার পরে কোনো নবী নাই, কোনো রাসূল নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নবীয়ত দিতেন, কাউকে যদি নবী বানায়া দিতেন, কাউকে যদি নবুয়তের যদি দরজা খোলা থাকতো, তাহলে আমার পরেই নবী হতো ওমর। জোরে বলুন সুবহানাল্লাহ। বাইশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট ছিলেন, বাঘের বাবার ক্ষমতা ছিল না বকরির উপরে আক্রমণ করা, হরিণের উপরে আক্রমণ করা। বাঘ যখন হরিণের উপরে আক্রমণ করলো, আর একজন বুড়ি মেয়ে লোক এই দৃশ্য পুকুরের ঘাট থেকে যখন দেখতে পেলেন, তখন ওই বুড়ি মহিলা মন্তব্য করেছিলেন যে আজকে যে দৃশ্য দেখতে পেলাম, বাঘ হরিণের উপর আক্রমণ করেছে, মনে হয় যেন ওমর পৃথিবীতে দুনিয়াতে বেঁচে নাই। সত্যিকার অর্থে দুই দিন পরে প্রমাণিত হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ফজর নামাজের ইমামতিতে এক মুশরিক বল্লমের আঘাত দিয়ে শহীদ করে দিয়েছে। সেই ওমর কিসের সংস্পর্শে এসে তিনি এরকম হীরার টুকরা পরিণত হয়ে গেলেন। সেটা হলো কোরআন। সেটা কি? কোরআন। দারুন নাদওয়াতে রাত্রে বৈঠক হলো, আবু জাহেল সভাপতি, কোরআনকে পৃথিবীর থেকে মিটিয়ে দিতে হবে। কোরআনকে যদি পৃথিবীর থেকে মিটিয়ে দিতে চাও তাহলে কোরআন যার উপরে নাজিল হয় তাকে দুনিয়ার থেকে শেষ করে দিতে হবে। কে আছো সেই মুহাম্মাদের গর্দানটা আমার সামনে এনে দিতে পারবে? কেউ এই সাহস করে নাই। অবস্থিত বৈঠকের মধ্যে বক্ষ বিশাল এক যুবক দাঁড়িয়ে গেলেন, আমি পারবো। সেই যুবকের নাম ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তিনি দাঁড়িয়ে গেলেন। পুরস্কার কি? একশত উট তাকে দেওয়া হবে, অথবা একশত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। হযরত ওমর দাঁড়িয়ে গেলেন খোলা তলোয়ার নিয়ে। আবু জাহেল কয়, হ্যাঁ, এটা ওমরের পক্ষেই সম্ভব, আর কেউ পারবে না। কারণ ওমর ছিলেন সমাজের মধ্যে প্রতাপশালী একজন দুঃসাহসী লোক। হযরত ওমর যাচ্ছেন আমার নবীর গর্দান আনতে। প্রতিমধ্যে বন্ধু নাইমের সঙ্গে সাক্ষাৎ। বন্ধু নাইম ওমর, যাচ্ছ কোথায়? মেজাজ বড় কড়া কড়া মনে হয়। ওমর কয়, আমি যাচ্ছি মুহাম্মাদের গর্দান আনতে। বন্ধু নাইমকে, ওমর, নিজের ঘরের খবর রাখো, তোমার বোন আর ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে ইদানিং, আর তুমি যাইবা আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের গর্দান আনতে, তুমি আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের গর্দান আনতে যাবে, আর আব্দুল্লাহর পোলার বংশধরেরা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাইব, এটা কি বললা? ওমর কয়, আমি যাবই, আমি যাবই, মুহাম্মাদের গর্দান আনা আমার পক্ষে সম্ভব।
এর কারণটাই ছিল, সেই দিন ছিল বৃহস্পতিবার, আমার নবী মোনাজাত করেছেন, আল্লাহ গো, আমার চাচা আমির হামজা মুসলমান হয়েছে গেল এক সপ্তাহ আগে, আমার ডাইন হাতের শক্তিটা বৃদ্ধি পেয়েছে, ডান হাতের শক্তি বেড়ে গেছে, কিন্তু আল্লাহ আমার বাম হাতটা দুর্বল। ওমর এবং আবু জাহেলের মধ্যে যাকে পছন্দ করো তাকে মুসলমান বানায়া আমার বাম হাতের শক্তিটা বৃদ্ধি করে দাও। দোয়াটা ওমরের শানে কবুল হয়েছে, আবু জাহেলের শানে কবুল হয়নি।